ও গাড়ি নিয়ে চলে এসছে। ওই দেখো মামা বাড়ি থাকা। আর দেখো এখানে পরিবেশটা কত সুন্দর লাগছে, চারিদিকে হলুদে ভরা। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকার কেমন লাগছে জানি, আমার কাছে তো খুব ভালো লাগছে। ওয়াও, এই দেখো মনে হচ্ছে যেন জড়িয়ে ধরি ফুলগুলো, এত ভালো লাগছে আমার কাছে। দেখো এই সাইডটাও কত সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে আমাদের গ্রামটা? ছোট্ট একটা গ্রাম। আর এখানে দেখো আর ওই দেখো উনি দুষ্টামি করছে। প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থেকো আমার আমার ছোট্ট চ্যানেলটাকে বেশি বেশি করে সবাই সাপোর্ট করো। কত সুন্দর পরিবেশগুলো। এই দেখো আসছে। ভালো লাগলে সবাই লাইক করো। আর কেমন লাগছে আমাদের এই ছোট্ট গ্রামটা জানিও।